আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার অভিবাসী আপডেট তথ্যগুলো আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন ভিডিওটি শেয়ার করে। এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই তথ্যগুলো দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখতে পারবেন। লিবিয়া থেকে আরও একশো একষট্টি জন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়েছে। এর মধ্য দিয়ে একশো একষট্টিটি পরিবার নিঃস্ব হয়ে গেছে, যেটি ভেরিফাইড। কারণ এই লোকগুলো জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটি মাটি বিক্রি করে ধার দেনা করে এসেছিল লিবিয়াতে, কিন্তু তাদের স্বপ্ন, আশা, উদ্দেশ্য কোনোটাই সফল হয়নি। আরও রেকর্ড সংখ্যক বাংলাদেশি বর্তমান লিবিয়াতে অবস্থান করছে। বাংলাদেশ দূতাবাস কি বলেছে আর এই প্রসেসিং ব্যবস্থাটা কিভাবে হচ্ছে তা জানবেন এই ভিডিওর মাধ্যমে। আপনার কোনো আপনজন যদি লিবিয়াতে অবস্থান করছেন অথচ অসহায়, নিঃস্ব, দেশে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তা এই প্রসেসে দেশে যাওয়ার সুযোগ রয়েছে। লিবিয়া থেকে আরও একশো একষট্টি জন বাংলাদেশি নাগরিককে দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ দূতাবাস লিবিয়া। প্রত্যাবাসিত অভিবাসীরা আইওএম এর ভাড়া করা বুরাক এয়ারের একটি বিশেষ ফ্লাইটে শুক্রবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন, যা নিশ্চিত করা হয়। লিবিয়ার বেনগাজির বেনিনা বিমানবন্দরে উপস্থিত থেকে অভিবাসীদের বিদায় জানান দূতাবাস কর্তৃপক্ষ এবং আইওএম। এ সময় প্রতিনিধি দল অভিবাসীদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে দূতাবাসের গৃহীত পদক্ষেপগুলো তুলে ধরেন। প্রত্যাবাসিত এই অভিবাসীরা লিবিয়ার গনফুদা আটক কেন্দ্রে আটক ছিলেন। বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ ডিটেনশন সেন্টারে গিয়ে আটককৃতদের সঙ্গে সাক্ষাৎ করে যাচাই বাছাই করে পারমিট ইস্যু করে দূতাবাস এবং আইওএম এর অর্থায়নে এই টোটাল প্রসেসিংটি করেছেন বলে নিশ্চিত করে। পরবর্তীতে স্থানীয় কর্তৃপক্ষের অনুমোদন এবং আইওএম এর অর্থ এটি নিশ্চিত করে। এই ধারাবাহিকতা যেটা দু হাজার তেইশ সালের জুন থেকে শুরু হয়েছিল, বর্তমান বিশে আগস্ট পর্যন্ত পাঁচ হাজার সাতশো সতেরো জন বাংলাদেশি এই সুযোগটি পেয়েছেন, যার সম্পূর্ণ অর্থায়ন আইওএম এর। দুই হাজার সতেরো সাল থেকে অন্তত দশ হাজার বাংলাদেশিকে লিবিয়া থেকে ফেরত পাঠানো হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। গত বারোই জুন সোশ্যাল মিডিয়ার এক পোস্টে আইওএম বিষয়টি নিশ্চিত করে। আপনারা জানেন যে এটি তাদের একটি মানবিক প্রক্রিয়া বা প্রসেসিং। এখন আমরা কি করতে পারি? আমাদের যে সকল আপনজন লিবিয়াতে বর্তমান অসহায় নিঃস্ব অবস্থায় রয়েছে, অবশ্যই তাদেরকে বলবো যদি সম্ভব হয় আপনি বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করলে তারা আপনাকে পরবর্তী স্টেপগুলো জানিয়ে দেবে। আটক কেন্দ্রগুলোর বিষয়টি আপনার জানানো সম্ভব নয়, আমরা জানি।
আটক কেন্দ্রে দূতাবাস কর্তৃপক্ষ উপস্থিত হচ্ছেন এবং সেখান থেকে কাকে পাঠানো যাবে, কাকে পাঠানো যাবে না, বা বিভিন্ন বিষয়, বিভিন্ন আইনি জটিলতা থাকে প্রত্যেক দেশের, সে সকল দিক বিবেচনা করা হয়। আশা করি এভাবেই আমাদের বাকি যে সকল বাংলাদেশি লিবিয়াতে অসহায় নিঃস্ব অবস্থায় রয়েছে তারাও দেশে ফিরে যাবে আইওএম এর অর্থায়নে। আপনিও এই তথ্যটি জানিয়ে দিন যদি সেই ব্যক্তিটি অসহায় অবস্থায় থেকে থাকে লিবিয়াতে, অথচ তার দেশে যাওয়ার দরকার।